Hello guys, welcome back to my another vlog. মামার বিয়ের মেইন ব্লগ আজ শেয়ার করছি, মানে বিয়ের দিন কিভাবে আমরা বরযাত্রী হয়ে গেলাম, কিভাবে বিয়ে পড়ানো হলো, খাওয়া দাওয়া সমস্ত কিছু। লাস্ট ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের এলাকার একটা অনেক মজার রিচুয়াল, মানে বিয়ের দিন সকালে বরকে কিভাবে গোসল করানো হয় সেটা। আর এটা হলো গোসলের পরবর্তী মুহূর্ত, বরের রেডি হবার মুহূর্ত। আমার আব্বু আম্মু মানে বরের বড় বোন দুলাভাই রেডি করায় দিচ্ছিল, যেহেতু আমার নানু নানি এখানে উপস্থিত ছিলেন না, তারাই বাবা মার দায়িত্বটা পালন করছে। এদিকে কিন্তু আমরাও রেডি হয়ে নিচ্ছি। আসলে বাসা থেকে বিয়ে হলে প্রচুর ঝামেলা, এত বেশি তাড়াহুড়ো থাকে। সেন্টার থেকে না, বাসা থেকে বিয়ে যাদের যাদের হয়েছে, মানে নিজের বাড়ি থেকে, তারা ব্যাপারটা অবশ্যই রিলেট করতে পারবেন। এই তো এখানে আমরা রওনা দিয়ে দিয়েছি।
সময়টা
খুব খামখেয়ালিপূর্ণ একটা ওয়েদার ছিল। যখন রওনা দিয়েছি তখন ছিল ফিরফিরানি বৃষ্টি। এই তো এটা আমি, এটা আমার মেয়ে, আপনাদের সবাইকে হ্যালো বলে দিচ্ছে, আপনারা ওকে একটু মাশাআল্লাহ বলে দেবেন। আমরা কিন্তু ম্যাচিং ম্যাচিং করে পরেছিলাম, আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আর সবাই মিলে অনেক মজা করতে করতে সেলফি তুলতে তুলতে পৌঁছে গিয়েছি। তখন ছিল আবার কাঠফাটা রোদ। এখানে মেয়ের বাড়ির সবাই এসেছে বরকে বরণ করতে। অ্যাকচুয়ালি আমাদের এলাকার ছোট পরিসরে গ্রাম থেকে যে বিয়েগুলো হয় সেগুলোতে কিন্তু এরকমই হয়, যেহেতু কোনো সেন্টার থেকে বিয়েটা হচ্ছে না। তো এখানে প্রথমে সবাইকে বরের সাথে সাথে একটু মিষ্টিমুখ করানো হচ্ছিল, মানে জামাইদেরকে আর কি। আর এখানে মামার শাশুড়ি মা মামাকে সোনার চেইন দিয়ে বরণ করে নিল। অনেকে এটা পরেও দেয়, বাট আমাদের এলাকায় এটা বর নামানোর সময়ও দিয়ে থাকে। এটা হলো আমাদের বসার জায়গা। সবাই সবার সাথে কুশলাদি বিনিময় করছিল, মানে নতুন আত্মীয়দের সাথে। আর এটা হলো বউয়ের জন্য ডালা বলা যায় আর কি, যেহেতু ছোট পরিসরে এখন হচ্ছে সমস্ত কিছু এভাবেই দেয়া হয়েছে, বউকে যা যা দিতে হয়। এরপর বসে গেলাম আমরা। এটা ছিল আমাদের welcome drink, যাকে বাংলা ভাষায় বলা যায় শরবত। <laughs> অনেক মানে ভালো লাগছিল, একে তো রোদ, তার মধ্যে জার্নি করে এসেছি আমরা। আর এটা হলো আমাদের স্টার্টার। বিভিন্ন এলাকায় বিভিন্ন কিছু দেয়, বাট আমাদের দিকে কিন্তু এরকম 5-7 রকমের ফল, 2-3 রকমের মিষ্টি, এগুলো দিয়েই সমস্তটা শুরু হয়। আর এটা হলো সেই মাহেন্দ্রক্ষণ যখন বিয়ে পড়ানো হচ্ছিল। প্রথমে মেয়েদের বিয়ে পড়ানো হয়, এরপর ছেলেদের। তো এখানে বৌমনির প্রথমে বিয়েটা পড়ানো হচ্ছে। আর এই যে সামনে যিনি বসে আছেন, এটাকে বলা হয় উকিল বাবা। আমি যতদূর জানি আমাদের ইসলামে কিন্তু উকিল বাবা ব্যাপারটা পুরোপুরি হারাম, কিন্তু তবুও কেন জানি আমি দেখি এটা হয়। আমাদের এলাকাতেই হতে দেখেছি, আমার নিজের বিয়েতেও আমি এরকমটা ফেস করেছি, বাট এটা না করাটাই বেটার। আর মেয়ের বিয়ে পড়ানোর পর এখানে ছেলের বিয়ে পড়ানো হলো। আপনারা দোয়া করবেন আমার মামা মেয়ের জন্য, যেন অনেক সুখে থাকতে পারে তারা। আর এবার হলো খাওয়া দাওয়ার মুহূর্ত। আর এটা হলো বরের স্পেশাল থালা। অনেক অঞ্চলে বরের খাবারে আস্ত একটা খাসি বসিয়ে দেয়, বাট আমাদের এলাকায় এটার একদমই প্রচলন নাই। আপনারা আমার জন্য দোয়া করে দিবেন, আমার মেয়ের বিয়েতে আমার এই ব্যবস্থাটা করার ইচ্ছা আছে। And here is the new couple. মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ অনেক সুখী করুক তাদেরকে। আর বৌমনি খুব সিম্পলভাবে সেজেছিল, এত ব্যবসা গরম ছিল সেই দিন, যেহেতু আক্ত হয়ে গেল, ইনশাল্লাহ পরবর্তীতে অনুষ্ঠানের সময় পার্লারে দারুণ করে সাজবে ব্যাপারটা। আর এগুলো হলো আমাদের ফ্যামিলি ফটো সেশন মুহূর্ত। সবাই মিলে একটু ছবি টবি তুলে আমরা বিয়েটা এন্ড করে দিলাম। Thank you.